হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন গুলো আছে, যেগুলো নিয়ে আপনারা কম দামে নিয়ে বেশি বেশি লাভ করে বিক্রি করতে পারবেন। তার দোকান আছে, যাচাই করে পরে আমার কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নেই। একবারে নিউ কালেকশন এগুলা, মানে একবারে কমে নিয়ে আপনি বেশি লাভ করতে পারবেন। এই যে দেখেন ভাই, একবারে হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন ভাই। আচ্ছা নাদিম ভাই এদিকে আসেন, এই যে এটা হলো আমাদের গোডাউন, ঠিক আছে? এই যে দেখেন এদিকে আপনার পেটির পেটি কালেকশন আছে। এই যে এদিকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই যে ওড়নাগুলো দেখেন, একদম নিউ কালেকশন, একদম রানিং কালেকশন। এগুলো অরিজিনাল যে সুতি কাপড়, একবারে আশি আশি সুতার, ওইটা দেখেন একবারে ফ্রি। কারখানা ভাই আমাদের সব নিজস্ব প্রস্তুতকারক আমরা, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিয়ে আপনি মানে কম দামে নিয়ে আপনি বেশি বেশি লাভ করে বিক্রি করতে পারবেন। ব্যবসা করতে আপনার যেই প্রোডাক্ট গুলো লাগে ওই প্রোডাক্ট গুলো আমার কাছে সব সময় চলে, এটা আপনার লাভও করতে পারবেন ভালো দামে। Marshal, Indian Marshal, original Indian Marshal, যে এই কম দামে এই মাল কোনো জায়গা থেকে মিলাইতে পারবেন না, একদম মনে করেন ইউনিকের মধ্যে। এই যে দেখেন এটা গলায় কাজ করা হবে, থ্রি পিস খোঁজে দেখেন, এই যে একবারে ফ্রি সাইজ বডি হবে, হিউজ পরিমাণ ব্যস্ত আছে ভাই, হিউজ পরিমাণ, একবারে নিউ কালেকশন। খানার মাল এগুলো ভাই, সম্পূর্ণ হাতের কাপড় আলাদা হবে, এগুলা বিক্রিও করতে পারবেন ভালো দামে। এই যে দেখেন একবারে নিউ কালেকশন এগুলো, একদম নিউ কালেকশন। এগুলা মনে করেন রাখলেই এগুলা ভাই হিউজ পরিমাণ চাহিদা আছে। ক্যাটালগ করা আপনার, এই যে দেখেন সিল সাপোর্ট সব দেওয়া থাকবে, যে একবারে নিউ কালেকশন। বলকটা দেখছেন ভাই, ডিজাইন গুলো, এইসব ডিজাইন গুলো ভাই অন্য দশটা দোকান দেখাইতে পারবো না, কারণ এগুলা আমরা আইনা বিক্রি করে শেষ হইলে অন্য দোকানদাররা এগুলা পাইবে। এটার মধ্যে আপনার একশোর উপরে ডিজাইন আছে। আর আমরা এগুলা নিজস্ব এমব্রয়ডারি মেশিন থেকে আমরা কাপড় থেকে গেড়ে থেকে একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলে না, ঠিক আছে? দেখেন একদম নিউ কালেকশন, গোডাউন ভরা মাল, কোনো সমস্যা নেই। যদি ভাই কিনায় লাভ না করতে পারেন তাহলে বিক্রি করেও লাভ করতে পারবেন না।
দর্শক আসসালামু আলাইকুম। যখন কোনো প্রস্তুতকারক বলে তারা থ্রি পিসগুলো আগের থেকে কমে দিবে, ডিসকাউন্ট প্রাইজে দিবে, চ্যালেঞ্জিং রেটে দিবে, সে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিই। কারা আপনাদের পাশে আছে, কারা আসলে বর্তমান বাজারে থ্রি পিসগুলো এতটাই কমে দিচ্ছে যে আপনারা কিনাতে লাভ করে নেবেন, এই যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো ব্যবসায়ীদেরকে জানিয়ে দেয় আমার কাজ। এভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসে থ্রি পিস নেওয়ার জন্য। দর্শক আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া মার্কেটের খাদিজা থ্রি পিস। তারা প্রতিনিয়ত চ্যালেঞ্জিং রেটে ব্যবসায়ীদেরকে থ্রি পিস দিতে চায়, যাতে করে তারা তাদের সেলটাকে সবসময় রানিং রাখতে পারে, আর যারা তাদের কাছ থেকে নিবে তারাও যাতে কমে নিয়ে কমে বিক্রি করতে পারে। তাই উদ্যোক্তাদেরকে ওনারা সবসময় চ্যালেঞ্জিং রেটে থ্রি পিস দিতে চায়। আমার কাজে আপনাদেরকে ওনাদের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা, ওনারা কত কমে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিচ্ছে, যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাজারে এগুলো সারা বছরই চলে, আর এই সারা বছরের চলা এই থ্রি পিসগুলোকেই আজকে আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিও যারা না দেখবেন তারা কিভাবে বুঝবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি কত কমে থ্রি পিস নিয়ে ব্যবসা করে কত টাকা সেভ করতে পারতেছেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় আপডেট দিই কোন প্রস্তুতকারক ভাই আপনাদেরকে কত কমে থ্রি পিস দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে আপনি কালারের গ্যারান্টি পাবেন, এক্সচেঞ্জের সুবিধা পাবেন, সেগুলো তুলে ধরা। বাকিটা আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে থ্রি পিস দেবেন। আমি তো শুধুমাত্র আপনাদেরকে প্রস্তুতকারক ভাইদের তথ্যগুলো তুলে ধরি, সেটা আপনার সিদ্ধান্ত। হ্যাঁ দর্শক, বাজারের সেরা ডিজাইনগুলো দেখানো, কারা কারা তৈরি করে, কারা নতুন ডিজাইনগুলো নিয়ে আসতেছে, কারা কোন থ্রি পিসে কত কমে দিচ্ছে, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে কিনা, এই যে তথ্যগুলো এগুলো আপনাদেরকে রেগুলার দিয়ে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন বর্তমান বাজারে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা নতুন যে ডিজাইনগুলো, সেগুলো আজকে আপনাদেরকে এই মার্কেটের দোকান থেকে দেখাবো। এগুলো কিন্তু একবারে বাজারে নতুন ডিজাইন, যেগুলো এই সিজনে খুব ভালো চলতেছে, ঠিক আছে? তো ভাই কেমন আছেন, কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে দেখাবো হলো বাজারে এই সময় এই ডাল সিজনে একবারে যেই হিট ডিজাইন ভাইরাল ডিজাইনগুলো আছে, যেগুলো নিয়ে আপনারা কম দামে নিয়ে বেশি বেশি লাভ করে বিক্রি করতে পারবেন, সেই ডিজাইনগুলোই দেখাবো আপনারে। যেমন এই যে আপনার বাটিক আছে, বেক্সি বাটিক, পরে আপনার আরি বাটিক, এই যে প্রিন্টের এগুলো Kashmiri lawn, Ferdous lawn, F lawn, তারপরে আপনার কালামকারি, বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটি আমাদের এইখান থেকে নিয়ে আপনি যেভাবে ব্যবসা করতে পারবেন ওই সব ড্রেসগুলোই আমরা আজকে অফার প্রাইসে আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে যারা নিতে আসবে কিভাবে আসবে?
ভাই আমাদের এটা হলো bulta gausia মার্কেট, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান। আর যারা আসতে পারবে না বিভিন্ন দূর প্রান্তে থেকে, তারা আমাদের এখানে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, কোনো সমস্যা নেই। ভিডিও কল দিয়া আপনি যেই কয় পিস ভালো লাগে ওই কয় পিসই আপনি অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
ভাই আমার দোকানের নাম হলো খাদিজা থ্রি পিস, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, পুলিশ ফাঁড়ির নিচে। যারা আসতে না পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
কি দিয়ে শুরু করবেন?
ভাই আজকে শুরু করবো হলো আপনার যেহেতু এখন গরম, গরমের মৌসুম, এই সময় আপনার বাটিকের মধ্যে হিউজ পরিমাণ মাল চলতেছে আর কি। বাটিক যেই কালেকশনগুলো ওইটাই আপনারা দেখাবো, কারণ বাটিকের আমার পেটির পেটি কালেকশন। এই যে এইদিকে দেখেন আপনি, এই যেগুলো সব বাটিক, এই যেগুলো সব বাটিক, এই যেগুলো সব বাটিক দেখেন বাটিক, এই যে এগুলো বেক্সি বাটিকের মধ্যে আমি একটা খুলে দেখাই, ঠিক আছে? এগুলো মনে করেন যে আপনার ভাই দেখেন এই যে এগুলো একবারে মনে করেন একবারে নিউ কালেকশন, এগুলা মানে একবারে কমে নিয়ে আপনি বেশি লাভ করতে পারবেন। এই যে দেখেন, আর এগুলো প্রত্যেকটা থ্রি পিসে এক থেকে দেড়শো টাকা করে ডিসকাউন্ট থাকবে। এটা হলো বডিটা।
আপনি কমে কেন পারেন দিতে?
ভাই আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা নিজেরা মাল তৈরি করে তারপরে আমরা মাল ভাই বিক্রি করি, আমাদের সারা বাংলাদেশে মাল যায়। এই যে এটা হলো হাতার কাপড়টা, এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ কোটা ওড়না, টার্সেল করা থাকবে।
বাটিকের এই কোয়ালিটি কি বেশি চাহিদা?
জি ভাই এটা হলো একবারে মানসম্মত কোয়ালিটি, এগুলো রং কস ছিঁড়া রাখ পর্যন্ত গ্যারান্টি থাকবে, কারণ এগুলো আপনার বড় বড় মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। এটার প্রাইস হলো আপনার থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা
আপনার খুচরা বিক্রি করবে এটা নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, যার কাছে যেরকম বিক্রি করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো কোয়ালিটি দেখাবো, এটার মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে, আমি জাস্ট দুই একটা ডিজাইন দেখাই আপনাদের আইডিয়া দিব শুধু। এই যে দেখেন বাটিকের আরেকটা ডিজাইন, এটা হলো আপনার মাকড়সা ডিজাইন বলে। এটা ভাই একবারে হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন ভাই, একবারে ভাইরাল ডিজাইন, ঠিক আছে? একদম নিউ কালেকশন, এটা একবারে মার্কেটে হিউজ পরিমাণ চলতেছে এটা।
এটা চলছে বেশি।
এই যে ওড়নাগুলো দেখেন আপনি, জাস্ট ওয়াও, এগুলো দেখেন, এই যে একবারে নামাজি ওড়না ভাই, এটা আপনার দোকানে রাখলেই মনে করেন বিক্রি করতে পারবেন। এটা আপনার একটা বিক্রি করলে একটা মনে করেন যে মুরগির টাকা এসে পড়বে।
আচ্ছা,
এটার রেটও আপনার পাঁচশো আশি টাকা। আমি জাস্ট আইডিয়াগুলো দিতেছি আপনার। দেখেন আমরা নিজস্ব প্রস্তুতকারক থেকে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আপনি কি ব্যবসায়ীদেরকে মানসম্মত থ্রি পিস গুলো তাদের হাতে দিতে চান?
ইনশাল্লাহ ভাই আমি সব মানসম্মত মাল থাকবে। আবার মাল যদি আপনি বিক্রি না করতে পারেন, এটা এক বছর পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর প্রত্যেকটা মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে দেখেন আরি কাজারি আরেকটা বাটিক, এটা আরেকটা ডিজাইন। আমাদের এখানে আপনার পঞ্চাশটা একশোটার উপরে ডিজাইন থাকবে, সব নতুন নিত্য নিত্য নতুন কালেকশন, সব রানিং কালেকশন।
আজকে সবই রানিং আইটেম থাকবে।
এই যে ভাই দেখেন একটা কালেকশনের একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলে না, ঠিক আছে? দেখেন একদম নিউ কালেকশন। এটা রেটও থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা। ইতিহাসের প্রথম ভাই
কত কত টাকার মাল দেয়া যায় মিনিমাম?
ভাই সর্বনিম্ন আপনি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওই যে বিশ হাজার দশ হাজার টাকা বইলা দেবো আপনি বয়া শুরু করতে পারবেন ওই রকম না, আপনি দশ পিস নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে।
জি ভাই দশটা দশ ডিজাইন থেকে আপনি নিয়ে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যেইখান থেকে মন চায় ওইখান থেকে দশটা দশ রকমের কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা মনে করেন যে পেডির পেডি নেয়, যাদের কাছে ওই রকম দাম, যাদের কাছে ওই দাম, আপনাদের কাছে একই দাম, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে দেখা হলো প্রিন্টের মধ্যে যেগুলো মালহার থ্রি পিস যেগুলো, আর আমাদের প্রত্যেকটা মালের চারটা করে কালার সেটিং থাকবে, আনসেটিং কোনো মাল নেই, কোনো কালার যাবে না, রং কস প্রত্যেকটা গ্যারান্টি থাকবে।
কোনো কালার যাবে না।
আপনিও আপনার কাস্টমারদের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
মানে আপনার কাছে ভ্যারাইটিস আইটেম একসাথে আছে,
জি ভাই, আমার ব্যবসা করতে আপনার যেই প্রোডাক্টগুলো লাগে ওই প্রোডাক্টগুলো আমার কাছে আছে, সব একসাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সবই একসাথে।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন, চারশো টাকা, ইতিহাসের প্রথম ডিজিটাল প্রিন্টের ক্যাটালগ করা থ্রি পিস চারশো টাকা। যে কোনো জায়গা থেকে নেন আপনি চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা লাগবে খুচরা প্রাইস বেচবেন এগুলো আটশো নয়শো। এই যে দেখেন সালোয়ার, অনেকে বলে সালোয়ার ছোট হয়, প্রত্যেকটা আড়াই গজ করে হবে, চারশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়া আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কোনো সমস্যা নাই। বা এই স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আসবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন মিশরি, কাশ্মীরি মিশরি যেটা, এটা সারা জীবনই চলে। এই যে দেখেন, এই যে দেখেন একদম ভাইরাল ডিজাইন, এটার কোনো মরণ নেই, সব সময় চলে।
মানে এটা কোনো মরণ নাই, সব সময় চলতেছে।
চারশো পঞ্চাশ টাকা কিনে আটশো নয়শো টাকা করে বিক্রি করতে পারবেন। এই যে এটা ওড়নাটা দেখেন, চুল পরিমাণ যদি ভাই রং যায়, জামা বানানোর পরে মজুরি সহ ফেরত, এক কথা।
আচ্ছা
এই যে এগুলো আপনার, এই যে দেখেন ওড়নাটা ভাই একদম ফ্রি সাইজ, পাঁচ হাত নামার জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ আমঙ্গর চেনে কমে ভাই কেউ দিতে পারবে না, আমরা হলাম নিজস্ব প্রস্তুতকারক।
হুম,
তারপরে যে ভাই এমব্রয়ডারি কাজ করা, আপনি যে কোনো জায়গা থেকে নেন সর্বনিম্ন পাঁচশো টাকার নিচে কোনো পাইকারি দোকানে পারবো না। আর আমরা এগুলো নিজস্ব এমব্রয়ডারি মেশিন থেকে আমরা কাপড় থেকে সব সম্পূর্ণ নিজস্ব কারখানার মাল মাত্র ভাই চারশো দশ টাকা, দশ টাকা লাভে দিয়ে দিন ভাই, দশ টাকা লাভে চারশো দশ টাকা, একবার চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মাত্র চারশো দশ টাকা কাজ করা মাল চারশো দশ টাকা।
আচ্ছা, মানে কমে দিতেছেন, এটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও ফুল বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই, আমগো নিজস্ব কারখানার মাল এগুলা, মাত্র চারশো দশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে এই যে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে এই থ্রি পিসে আপনার যেই কোনো জায়গায় যাবেন পাঁচশো ছয়শো টাকা করে খুচরা নাম দিয়ে এক একজন এক এক নাম দিয়ে বিক্রি করতেছে। আর এগুলো আমরা হলাম নিজস্ব প্রস্তুতকারক থেকে আমাদের কারখানার মাল এগুলো ভাই, সম্পূর্ণ হাতের কাপড় আলাদা হবে। রেট দিতেছে ভাই মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকায় নিয়ে আপনি বিক্রি করবেন হলো একবারে অনায়াসে সাতশো আটশো করে। আর রং কষের প্রত্যেকটা থাকবে গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন হাতের কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারের কাপড় থাকবে যেটা, আর ওড়না টার্সেল করা হবে, ফুল পাঁচ হাত হবে।
কারণ ভাই ব্যবসা কিন্তু একদিনের জন্য না, বুঝছেন না? আপনি যদি আমার মাল নিয়ে আপনি লাভ লাভ করে বিক্রি করতে পারেন তাহলে ওই টাইমে আপনি আমারে খুঁজবেন। এই যে দেখেন ওড়না ফুল পাঁচ হাত হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না। রেটও কিন্তু আপনার তিনশো সত্তর টাকা।
আচ্ছা।
আমি কি লাগে রেটগুলো বলে দিতেছি, ডিজাইনগুলো দেখা দিতেছি, আপনি যাতে জিনিসটা ক্লিয়ার হয়ে যান গা। তারপরে আরো আপনার কিছু কালেকশন দেখামো। এই ড্রেসগুলা আপনার জমজম কপি বলে, জমজম বলে, এইটা সেটা বইলা চারশো আশি টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে বিভিন্ন দোকানে। আর আমার এখানে পাই যাবেন ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম। আপনি অন্য দোকানদারের কাছ থেকে কম।
চারশো পঞ্চাশ টাকা। আপনি দশ হাজার দোকান আছে, যাচাই করে পরে আমার কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নেই। এটা রেট হলো ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
ভাই কি লেগে এত অফার প্রাইসে দিতেছি, কারণ এখন হলো ডাল সিজন, আপনি যাতে কম দামে কিনা ভালো দামে লাভ করতে পারেন, এটাই একটা মনে করেন যে মেন কারণ। এই যে দেখেন, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, আপনি যদি ভাই কিনায় লাভ না করতে পারেন তাহলে বিক্রি করেও লাভ করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আর এগুলা চারশো পঞ্চাশ করে নিয়ে অনায়াসে মনে করেন যে নয়শো আটশো করে বিক্রি করতে পারবেন। রেটটা কিন্তু আপনি মনে রাখবেন অবশ্যই, আট আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
সুতির মধ্যে, হ্যাঁ? আচ্ছা।
এটার আরেকটা কোয়ালিটি দেখাবো, আরেকটা ডিজাইন দেখাবো, কারণ ডিজাইন দেখাইলে আমি এদিকে দেখেন হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে? গোডাউন ভরা মাল, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ। দেখাইলে দেখায় শেষ করতে পারবো না, আমি জাস্ট দুই একটা করে ডিজাইন আপনারা দেখাই দিতেছি আইডিয়া নেওয়ার জন্য।
এটা কি নতুন?
এই সেম প্রাইজের সেম প্রাইজের ওই আপনার এই ডিজাইন পছন্দ হবে দেখে এটা পঞ্চাশ টাকা বাইরে যাবে ওই রকম না।
কেমন চলবে এগুলো?
এগুলা ভাই আপনার একদম নিউ কালেকশন, একদম রানিং কালেকশন। এগুলা গরমের আরাম এক কথা বলতে গেলে। রেট হলো ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটাই আপনার পাইকারি দোকানে যারা প্রস্তুতকারক ওরাই বলতেছে যে এগুলা চারশো আশি টাকা, কিন্তু আমরা একটু লাভ কম কইরা চারশো পঞ্চাশ টাকায় দিতেছি যাতে আপনারা নিয়েও লাভ করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
এই যে ওড়নাগুলো দেখেন, বলবো যে এত কমে কিভাবে দিতেছে, এরা কি মালে ছোট দেয় না কাপড়ে ছোট দেয়?
আচ্ছা।
না ভাই, আমরা কম লাভ কইরা আপনারা যাতে ব্যবসা করতে পারেন ওই রকম সিস্টেমে দিতেছি।
আপনার কাছ থেকে ভিডিও দেখে যারা নিবে তারা কি মানে অন্য জায়গার থেকে টাকা কম পাবে?
ইনশাল্লাহ যদি কম পাই তাইলেই নিব, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা।
অন্য জায়গাতে যদি কমে পান তাইলেই নেবেন, কোনো সমস্যা নেই। চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপরে এই যে দেখেন, এগুলো আপনার মনে করেন এ গ্রেডের জমজম বইলা ব্যস্ত আছে, মানে ডিজিটাল প্রিন্ট বইলা ব্যস্ত আছে না, এটা হলো আপনার অরিজিনাল যে সুতি কাপড়, একবারে আশি আশি সুতার, ওইটা দেখেন একবারে ফ্রি সাইজ, দামে কম মানে ভালো এক কথা। এই ড্রেসগুলো রাখলে দোকানে আপনার কিস্তি তুললে হইলেও কাপড় নিতে হইব কাস্টমারের।
আচ্ছা, মানে এটার এটা কোয়ালিটি অনুযায়ী দাম কম হচ্ছে।
আর এই কোয়ালিটি অনুযায়ী দাম অনেক কম। এই যে ওড়না দেখেন একবারে ফুল সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না হবে, আর রেটও থাকবে আপনার আগের আমাদের এখানে আমরা ছয়শো করে বিক্রি করছি, আর এখন দিয়ে দিন ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এগুলো মনে করেন যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা।
আর ওড়নাগুলো দেখেন, এই যে ওড়না হলো এটা, যে প্যান্টের কাপড়গুলো দেখেন, এই যে অ্যাকুরেট মনে করেন যে আড়াই গজ সালোয়ার হবে, এগুলো মনে করেন যে হইয়ে আবার কাপড় থাকবে, বাচ্চা বলা বানার একটা করে প্যান্ট বানাতে পারবে। আর ডিজাইন কমিউনিকেশন গুলো দেখেন আপনি, একটা ডিজাইনের সাথে আশা করি অন্য দশটা দোকানের সাথে এইসব ডিজাইন একদম জি ভাই, আর একটা ডিজাইনের সাথে অন্য আরেকটা ডিজাইন মিলবে না।
আচ্ছা। একজন নতুন উদ্যোক্তা এখানে এসে সে তার দোকানের জন্য সব নিতে পারবে।
দেখেন ডিজাইনগুলো, এইসব ডিজাইনগুলো ভাই অন্য দশটা দোকান দেখাইতে পারবো না, কারণ এগুলা আমরা আইনা বিক্রি কইরা শেষ হইলে অন্য দোকানদাররা এগুলা পাইবো। আমগো হলো নিজস্ব একবারে প্রস্তুত করে। যে অন্য দেখেন এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না সালোয়ার আমি কে লাগে খুলে দেখাই দিতেছি, কারণ অনেকের অবজেকশন থাকে যে ছোট হয় ভাই, ছোট হয়, এই জন্য দেখাই দিতেছি। একদম নামাজি ওড়না হবে। আর এগুলো চুল পরিমাণ যদি রং যায় তাহলে আমার মাল আমার, কোনো সমস্যা নেই, আমি আপনার গ্যারান্টি দিয়ে দিব, আপনিও আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়েই বিক্রি করবেন।
আচ্ছা,
এই যে ভাই সালোয়ার দেখেন, এই যে একরেট আড়াই গজ,
সালোয়ার কাপড় একটু কম হবে না? হ্যাঁ,
একবারে একরেট মাপা আছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার এই যে এই ড্রেসগুলো আপনার খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল, একবারে গরমের আরাম এক কথায় বলতে গেলে। আর এই প্রচন্ড গরমের মধ্যে মনে করেন যে এই এসির মতো ঠান্ডা লাগবে আপনার যেই কাপড় এগুলা।
এই আর এই প্রচন্ড গরমে এগুলো অনেক বিক্রি হচ্ছে। হ্যাঁ,
এই যে দেখেন জয়পুরি বলে এটারে, জয়পুরি একবারে মনে করেন যে ফ্রি সাইজ, যত মোটা লম্বা হবে সবার হবে। এটার মধ্যে আপনার একশোর উপরে ডিজাইন আছে। আর ওড়নাগুলো দেখেন, এইসব ড্রেস মনে করেন একদম চিকন সুতা, এগুলো আমাদের নিজস্ব পেস্টিং থেকে সুতা থেকে দইরা সব কোয়ালিটি এগুলো আমাদের নিজস্ব কারখানার, একবারে সব। এই যে ওড়নাটা দেখেন ফুল মনে করেন পাঁচ হাত নামার জন্য বড় ওড়না হবে।
আচ্ছা,
রেটও থাকবে মনে করেন অন্য দশটা দোকান থেকে কমে, কারণ আমার একটাই কথা, এক হ্যাঁ একটু ব্যতিক্রমের মধ্যে রেট কিন্তু ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
একটু ব্যতিক্রম ধর্মী কাজ করা। হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, ডিজাইনগুলো দেখেন ভাই, একবারে নিউ কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন।
এখন চলছে এগুলো।
এগুলো মনে করেন রাখলেই আটশো নয়শো করে বিক্রি করবেন, ওই টাইমে বলবেন না ভাই কথায় কাজে অ্যাকুরেট পেয়েছি। এই যে ওড়না দেখেন, এইসব ড্রেসগুলা মনে করেন যে একটা বিক্রি করলে একটা মুরগির টাকা হিসাব করবে। এই যে দেখেন ওড়না,
আচ্ছা
ওই এক কোয়ালিটি দশটা নিয়ে আপনি এক কোয়ালিটি দশটা নিয়ে ব্যবসা করবেন, ওইভাবে ভাই ব্যবসা হয় না। আপনি দশটা দশ কোয়ালিটি রাখতে হইব, আপনার পছন্দ একরকম, আমার পছন্দ একরকম, কোয়ালিটি আপনার রাখলে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে আরো কিছু কোয়ালিটি দেখাই আপনারে। এই যে দেখেন আমাদের এদিকে বাটিকের কোয়ালিটি সব নতুন, নিত্য নতুন কালেকশন। এই যে দেখেন আরেকটা বাটিক, এই যে এগুলা বেক্সি বাটিক। কারণ আমগো একটা কোয়ালিটির মনে করেন হাজার হাজার পিস একসাথে মাল বিক্রি করি বানাই। এই যে দেখেন ভাই, এই যে একবারে নিউ কালেকশন, এই যে একবারে নিউ কালেকশন, বলকটা দেখছেন ভাই, just looking like a wow.
কোনো থ্রি পিসের কালার যাবে না, যে কোনো বাটিকের কালার গ্যারান্টি থাকবে।
একবারে চুল পরিমাণ যদি রং যায় মজুরি সহ ফেরত। এই যে ভাই ওড়নাটা দেখেন একদম পোটা ওড়না হবে।
আচ্ছা,
এই যে বেক্সির জগতে যত ফার্স্ট ক্লাস একটা ওড়না দেখেন। এই যে দামও কিন্তু আপনার এগুলো আপনার এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করতেছে পাইকারি।
অনেক বড় বড় টাইপের ওড়না।
হ্যাঁ ভাই পাইকারি বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা, আর আমরা দিতেছি ভাই মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি করে নিয়ে আপনি বিক্রি করবেন কত, এক হাজার বারোশো।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আরো কিছু কোয়ালিটি দেখাবো। এই যে দেখেন জমজম, যেগুলো এ গ্রেডের জমজম, এটা আপনার সাতশো পঞ্চাশ আটশো করে বিক্রি করতেছে, আর আমরা দিব আপনাদের কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আপনি কোনো আজে বাজে থ্রি পিস দেখাবেন না ভিডিওতে নাকি?
ভাই সম্পূর্ণ সব ক্যাটালগ করা আপনার, এই যে দেখেন সিল সাপোর্ট সব দেওয়া থাকবে, জাত গোষ্ঠীর নাম দেওয়া থাকবে। রেট দিব ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আমি হ্যাঁ ইনশাল্লাহ এগুলো আপনার এগারোশো বারোশো করে সেল করতে পারবেন।
ভালো রেটে সেল করতে পারবে এগুলো, ক্যাটালগও দেয়া আছে।
আপনি যদি আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারিও সেল করেন, তারপরও আপনি এটি এক দেড়শো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, রেট হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কথা কিন্তু আপনার একটাই থাকবে, কথায় কাজে যদি মিল না থাকে ব্যবসা করবেন না। আপনি স্ক্রিনশট দিয়া রেট লেখা তারপরে আমার কাছে পাঠাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। মুখের জবান এক জবান একরকম থাকবে।
আচ্ছা আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাই, আমগর চেয়ে কমে ইনশাল্লাহ দিতে পারবো না মার্কেটের কে, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে দেখেন, আপনি দেখেন, এই যে ভাই ছয়শো পঞ্চাশ, একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, মাত্র রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এটা কি নতুন আসছে ভাই?
এই যে ওড়নাগুলো দেখেন, দশটা দোকানে যাচাই বাছাই কইরা ইনশাল্লাহ এই কোয়ালিটিও পাইবেন না। আর এইসব মনে করেন এই কত এই কম দামে এই মাল কোনো জায়গা থেকে মিলাইতে পারবেন না। আর এগুলা রাখলে ব্যবসা করতে পারবেন, কাস্টমারও নষ্ট হইব না। তারপরে আপনারা দেখামো হলো কিছু কাজ করা মাল, যেমন জর্জেট আছে। এই যে আমি জর্জেটের কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, আমি জাস্ট একটা জর্জেটের আইডিয়া দিতেছি। আমার অন্য জর্জেট পঁচিশশো দুই হাজার পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা রেট হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, আপনারা বিক্রি করবেন দুই হাজার পঁচিশশো টাকা। এই যে দেখেন জর্জেট ভাই, একবারে নিউ কালেকশন ভাই।
কেমন কেমন চলছে এটা, কেমন বিক্রি করেন?
এগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি, আর হিউজ পরিমাণ ব্যস্ত আছি ভাই, হিউজ পরিমাণ, একবারে নিউ কালেকশন।
প্রচুর বিক্রি করছেন।
আর আপনারা নিয়ে বিক্রি করবেন এগুলা চোদ্দশো পনেরোশো করে। এটা ভাই হাতার কাপড় আলাদা হবে, হাতায় কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত এবং ওড়নায় কাটওয়ার্ক করা কাজ করা হবে। রেট হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা
তারপরে দেখাবো হলো আপনারে এই যে এই ড্রেসগুলো দেখেন, সাদা বাহারের মধ্যে, হ্যাঁ হালকা কাটওয়ার্ক করা কাজ করা হবে। কারণ ভাই গরমের মধ্যেও কিন্তু কিছু আপনার হালকা কাজ করা থ্রি পিস খোঁজে। দেখেন এই যে একবারে ফ্রি সাইজ বডি হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন আপনার এই যে প্রত্যেকটার মধ্যে এই যে ক্যাটালগ সাদা বাহার এই যে দেখেন লেখা থাকবে।
আচ্ছা,
আর এগুলো আপনার অফার প্রাইসে দিতেছি, এখন সম্পূর্ণ অফার প্রাইসে দিতেছি, কারণ এটা হলো আপনার স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে।
মানে এই যে এখন যারা নিবে তারা আসলে টাকা সেভ পাচ্ছে, ডিসকাউন্ট মানে কম রেটে পেয়ে যাবে।
হ্যাঁ প্রত্যেক একশো পার্সেন্ট কম রেটে পাইতেছে। এগুলো আমরা নয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, এখন আমরা গরমের কারণে একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি। এটা আপনারা পাই যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে, এটারও কিন্তু আপনার এই যে দেখেন এটা সেম সাদা বাহারের হবে। জামাটা পরে দেখে, আগে ওড়নাটা দেখাই, নাহলে কইবে ভাই ওড়না দেয় না। দেখেন ওড়নাটা, এই ওড়নাটা যদি এক্সট্রা কিনতে যান ভাই চার থেকে পাঁচশো টাকা লেগে দেবে। ওড়নাটা দেখছেন, আর এই যে জামাটা দেখেন বিশাল বড় এক কথায়।
বিশাল বড়,
এই যে এই যে ভাই জামা দেখেন, এই যে জামা, ঠিক আছে, একদম মনে করেন ইউনিকের মধ্যে।
একদম গর্জিয়াস।
এই যে দেখেন এটা গলায় কাজ করা হবে, আবার নিচে প্যানেলে কাজ করা হবে। মানে নিত্য নতুন এবং ইউনিক ডিজাইন নিয়ে কম দামে ব্যবসা করতে চাইলে আপনি খাদিজা থ্রি পিসের সাথে যোগাযোগ করতে পারেন। খাদিজা থ্রি পিস ইনশাল্লাহ আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে দেখেন সালোয়ারের কাপড়, ঠিক আছে, রেট হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আপনাদের দেখামো কাটওয়ার্কের মধ্যে যে আরো কিছু ডিজাইন, এই যে দেখেন এটা হলো আপনার ইন্ডিয়ান ভাই বইলা দেয়, ইন্ডিয়ান সিল আছে কিনা এটা দেখতে ভাই, দেখেন ইন্ডিয়ান সিলটা সহ আছে, ঠিক আছে। আর নিত্য নতুন কালেকশন এগুলা, এটা হলো marshal, Indian marshal, original Indian marshal যেটা, এটা হলো ওটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়না সহ কাটওয়ার্ক করা হবে।
এটার প্যানেলও এমব্রয়ডারি কাজ করা আছে,
হ্যাঁ, প্যানেল এমব্রয়ডারি, প্যানেলই মেন, এটা প্যানেলটা দেখেন।
প্যানেলে এমব্রয়ডারি প্লাস এখানে কাটওয়ার্ক, বোরিং এর কাজ করাও আছে।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ বোরিং এ কাজ করা হবে।
হ্যাঁ,
এই যে ওড়নাটা বোরিং প্লাস সিকোয়েন্স করা হবে। এটার রেটটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে। এটা হলো যারা একটু মানসম্মত ড্রেস নিয়ে বিক্রি করতে চান, বিভিন্ন পেজের মধ্যে বিক্রি করতে চান, তাদের জন্য এগুলা, বা বা কাউরে গিফট করতে চাইলেও এগুলো নিতে পারেন। এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা ড্রেস, একশো টাকা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন কাটওয়ার্কের মধ্যেই, এই যে দেখেন, এগুলো আপনার মনে করেন যে মানসম্মতের ভিতরে। তাছাড়া আমার এখানে কিন্তু আপনার দুইশো পঞ্চাশ আড়াইশো টাকা ওইরকম ড্রেসও আছে, আপনি এগুলো দোকানে এসে নিতে হবে।
কতটা চাহিদা এগুলার?
এই যে দেখেন এগুলা ভাই হিউজ পরিমাণ চাহিদা আছে, আর এগুলো সেলও হইতেছে ইনশাল্লাহ অনেক। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ক্যাটালগ করা প্যাকেট করা মাল হবে। এটার রেটটা থাকবে হলো এই যে প্যান্টের কাপড়টা দেখেন আড়াই গজ, আর এই যে ওড়নাটা দেখেন, এটার রেটটা আপনার একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, আমরা দিতেছি নয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়না দেখেন নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশের মাল নয়শো পঞ্চাশ টাকায়। তারপরে আপনারা আরো কিছু কালেকশন দেখায়, এই যে দেখেন এটার রেটটা থাকবে আপনার আটশো পঞ্চাশ করে, কিন্তু আমরাই বিক্রি করছি, আপনার ভিডিওতেও বিক্রি করছি ভাই। আর এখন এই যে গরমের কারণে দিয়ে দিতেছি আপনার আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এগুলা কিন্তু আপনার সারা জীবনই চলে, আর এগুলা বিক্রিও করতে পারবেন ভালো দামে। এই যে দেখেন জামাটা দেখেন, এটা মনে করেন এটা হলো আপনার লিগাসি থ্রি পিস।
কি থ্রি পিস এটা?
আপনি সচরাচর দশটা দোকানে এগুলা পাইবেন না, সচরাচর দশটা দোকানে এগুলা পাবেন না। এটা আপনার কাটওয়ার্কটা দেখেন, পরে আরি প্লাস সিকোয়েন্সটা দেখেন, ওড়নাগুলা দেখেন ফুল পাঁচ হাত করে হবে এগুলা। আর রেটও মনে করেন অনেক কম, একবারে আটশো টাকায় দিয়ে দিতেছি, আর আপনারা বিক্রি করবেন এগুলা চোদ্দশো পনেরোশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে ভাই এদিকে দেখেন আরো অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ ওইদিকে অনেক কোয়ালিটি আছে। আপনারা যারা দোকানে আসতে পারবেন না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে মাল নিতে পারবেন। তারপরে অল্প দামেরও কিছু কিন্তু ড্রেস আছে আমার এখানে, এই যে দেখেন এগুলো আপনার বিভিন্ন দোকানে বলে যে এক পিস থ্রি পিসের দাম পাইকারি এই তিনশো সাড়ে তিনশো, কিন্তু না, আমরা দিয়ে দিতেছি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকা এগুলা। এটা আপনার দশটা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না দেখেন, ওড়নাগুলো একবারে পাঁচ হাত হবে, আর রং যাবে না, রং কষের গ্যারান্টি আছে। যদি আপনি এই কম দামি মালও বিক্রি না করতে পারেন, আমার থেকে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আপনি যেই মালটা চলে ওই মালটাই আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনার এই যে এইদিকে অফার প্রাইজেরও অনেক মাল আছে, ঠিক আছে ভাই। ভিডিও আর দীর্ঘ করবো না।
এখন কি একটু গোডাউনে যাবেন নাকি আপনাদের?
হ্যাঁ ভাই চলেন, গোডাউনে আছে আমাদের, গোডাউনে মাল বাস করতেছে, আপনার দেখাই নিয়ে আসি কোনো। এই যে নাদিম ভাই এদিকে আসেন, এই যে এটা হলো আমাদের গোডাউন, ঠিক আছে। এই যে দেখেন এদিকে আপনার পেডির পেডি কালেকশন আছে, এই যে এদিক দিয়ে দেখেন, এই যে এদিক দিয়ে পেডির পেডি, এই যে এদিক দিয়ে দেখেন, এদিকে নতুন আরো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আইসা পড়ছে। এই যে এদিক দিয়ে দেখেন সম্পূর্ণ সব কারখানা ভাই, আমাদের সব নিজস্ব প্রস্তুতকারক আমরা, ঠিক আছে।
এসব কারখানা থেকে আসছে।
আমাদের কাছ থেকে নিয়ে আপনি মানে কম দামে নিয়ে আপনি বেশি বেশি লাভ করে বিক্রি করতে পারবেন। এগুলো সব নিত্য নতুন কালেকশন, এটি সব এই সপ্তাহ।
তো এই ছিল আজকের আপডেটটা ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি ভাই, এই ছিল আজকের আপডেট।